জয় মা জগদ্ধাত্রী। মায়ের আবির্ভাব মানে অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসা। মা ধৈর্যের প্রতিমা, শান্তির প্রতীক আর অন্তরের শুদ্ধতার আশ্রয়দাত্রী। আজ আমরা এমন এক সহজ উপায় শিখব যার মাধ্যমে পুরোহিত ছাড়াই নিজের ঘরে নিজের ভক্তি আর আন্তরিকতার মাধ্যমে মাকে আরাধনা করা যায়। কারণ মা জগদ্ধাত্রীর কাছে বড় কথা নিয়মের জটিলতা নয়, বড় কথা আমাদের প্রেম, অন্তরের ভক্তি আর মাকে ডাকার আসল অনুভব। যেখানে ডাকে মানে সত্যি, সেখানে মা নিজেই হয়ে ওঠেন পুরোহিত, নিজেই হয়ে ওঠেন পুজোর বিধান। প্রসাদ সামান্য হলেও মায়ের আশীর্বাদ অসীম। উপকরণ কম হলেও মায়ের করুণা অফুরন্ত। আর ভক্তি যদি হয় বিশুদ্ধ, তবে ঘরই হয়ে ওঠে মায়ের মন্দির। আজকের এই ভিডিওতে আমরা পরপর দেখে নেব কিভাবে সহজভাবে নিয়ম মেনে নিজের ঘরে পবিত্র মনে জগদ্ধাত্রী পুজো সম্পন্ন করা যায়, যাতে প্রতিটি ধাপে থাকে অনুভব, প্রতিটি উপাচারে থাকে মায়ের উপস্থিতি। চলুন মায়ের চরণে নিজেকে সমর্পণ করি, নিঃশব্দে উচ্চারণ করি, হে জননী, তুমি অধিষ্ঠিত হও আমার মনে, আমার ঘরে, আমার জীবনে। সবার প্রথমেই আমি পুজোর জিনিসগুলি থালায় একে একে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে চন্দন পাটায় গঙ্গার জল দিয়ে শ্বেত চন্দন ঘষে সেই চন্দন ও গঙ্গার জলের দ্বারা সবার প্রথমেই আমি পুজোর উপকরণগুলিকে শুদ্ধিকরণ করে নেব। এরপরে হাতে গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে আমি নিজেকে আচমন করে নেব। আজকের পুজোটি আমি যেখানে করব, সবার প্রথমেই সেই জায়গাটি ভালো করে মুছে সেখানে একটি জলচৌকি পেতে তার উপর একটি লাল রঙের কাপড় বিছিয়ে আলপনা দিয়ে আমি পুজোর জায়গাটি আগে থেকেই প্রস্তুত করে নিয়েছি। তোমরাও চেষ্টা করো এই দিন মায়ের পুজোয় লাল রঙের কাপড় ব্যবহার করতে। এরপরে আমি মায়ের জগদ্ধাত্রী বসার আসনটিকে শুদ্ধিকরণ করে নেব। সবার প্রথমে গঙ্গার জল, তারপরে ফুলের পাপড়ি ও অখণ্ড আতপ চাল দিয়ে আমি মা জগদ্ধাত্রী বসার আসনটি প্রস্তুত করে নেব। এরপরে আমার কাছে মা জগদ্ধাত্রীর যে চিত্রপটটি রয়েছে সেটিকে আমি এবার বিরাজমান করে দেব।
এরপরে মা জগদ্ধাত্রীর নামে আমি একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে নেব। তোমরা এই দিন অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর দিন ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। পুজোর দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপরে একটি ধূপকাঠি ধরিয়ে নিয়ে সেই ধূপকাঠি ও প্রদীপের দ্বারা সবার প্রথমে আমি মা জগদ্ধাত্রীকে আরতি করে নেব। আরতি শেষে এবারে আমি মায়ের স্নান অভিষেক করাবো। যেহেতু আজকের পুজোটি আমি চিত্রপটে করছি, তাই সরাসরি আমি পঞ্চামৃত স্নান অভিষেক করাবো না। তার জন্য একটি পরিষ্কার কাপড় নিয়ে তাতে গঙ্গার জল, অগ্রু ও গোলাপ জল মিশিয়ে সেই কাপড়টির দ্বারা আমি মায়ের চিত্রপটটিকে আলতো হাতে পরিষ্কার করে নেব। তোমাদের কাছে যদি মায়ের কোনো বিগ্রহ থাকে তাহলে তোমরা অবশ্যই এদিন পঞ্চামৃত অভিষেক করাতে পারো। এরপরে একে একে আমি মাকে সিঁদুরের তিলক, রক্তচন্দনের তিলক ও শ্বেতচন্দনের তিলক মাকে পরিয়ে দেব। এরপরে একটি মালা আমি চন্দন সহযোগে মাকে নিবেদন করে দেব। এরপরে মাকে সাজ শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর নিবেদন করব। তারপরে সাজ শৃঙ্গার হিসেবে আমি মাকে শাখা পলা নিবেদন করে দেব। বস্ত্রস্বরূপ মাকে একটি ওড়না চেলিও নিবেদন করে দেব। তোমরা এর পরিবর্তে মৌলি সুতো নিবেদন করতে পারো, তবে তাতে আতর লাগিয়ে নেবে। এরপরে একটি জলপূর্ণ জলশঙ্খ তাতে ফুল দিয়ে আমি মাকে নিবেদন করে মায়ের কাছে রেখে দেব। যে কোনো পুজো শুরু করার আগে গণেশজির পুজো করে নিতে হয়। আর আজকের পুজোটি আমি ঘট স্থাপন ছাড়াই করছি। তার জন্য আমি মায়ের ডান দিকে কিছুটি অখণ্ড আতপ চাল নিয়ে একটি সুপারিকে ভালো করে মৌলি সুতো মুড়িয়ে সেটাকে আমি গণেশজির স্বরূপ হিসেবে মায়ের ডান দিকে বিরাজমান করে দিলাম। তবে তোমরা যদি ঘটে পুজো করো তাহলে সেক্ষেত্রে তোমরা ঘটেই গণেশজিকে অর্ঘ্য নিবেদন করতে পারো। আর এরপরে আমি গণেশজিকে একটি পৈতে নিবেদন করে দিয়েছি। তার সাথে সাথে গণেশজিকে আমি শ্বেতচন্দনের তিলক ও সিঁদুরের তিলকও পরিয়ে দিয়েছি। এবারে মাকে আমি সাজ শৃঙ্গার হিসেবে যে আলতা সিঁদুর ও শাখা পলা নোয়া দিয়েছি তাতে আমি চন্দন সহযোগে ফুল নিবেদন করে দেব। এরপরে হাত জোড় করে আমি মাকে অনুরোধ করব তিনি যাতে আমার পুজো গ্রহণ করতে আসেন, তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন, তাই তাকে আসার জন্য আমি অনুরোধ করব। মা এসেছেন আমার পুজো গ্রহণ করতে, মাকে আমি পাদ্য নিবেদন করব। তাই মায়ের চিত্রপটের সামনে একটি পাত্র রেখে কুশিতে গঙ্গার জল, দূর্বা ও ফুল দিয়ে আমি পাদ্য নিবেদন করে দেব। মন্ত্রটি হলো এতৎ পাদ্যং ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। এই মন্ত্র বলে আমি মাকে পাদ্য নিবেদন করে দেব।
পাদ্য নিবেদন করা হয়ে গেলে এবারে পাত্রটি আমি মায়ের চিত্রপটের সামনে রেখে দেব। এরপরে একটি স্থলপদ্ম নিয়ে সেটি চন্দন সহযোগে আমি মায়ের চরণে নিবেদন করব। আপনারা এই দিন মাকে জলপদ্ম নিবেদন করতে পারেন। আমি যেহেতু জলপদ্ম জোগাড় করতে পারিনি, তাই আমি একটি স্থলপদ্ম মাকে নিবেদন করে দিলাম। এবারে হাতে চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি গণেশজির উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দেব। এরপর আমি মা জগদ্ধাত্রীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নমঃ এই মন্ত্র বলে আমি মা জগদ্ধাত্রীর উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দেব। এবারে আমি গণেশ সহ পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গণেশ আদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র বলে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দেব। এরপরে আমি একে একে তিনবার মা জগদ্ধাত্রীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখ মোচনী সর্বপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নম এই মন্ত্র বলে আমি প্রথমবার মা জগদ্ধাত্রীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এবারের মন্ত্রটি হল ওম মহাবিশ্বে মহৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাদিষ্ণে জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নম এই বলে আমি দ্বিতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আমি তৃতীয়বার মা জগদ্ধাত্রীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং দ্বিসপ্তকোটি মন্ত্রাণাং শক্তিরূপেণ সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নম এই বলে আমি তৃতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। এরপরে হাত জোড় করে আমি মাকে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হল ওং জয়তে জগদানন্দ জগদ্দেক প্রপূজ্যতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র বলে আমি মায়ের চরণে প্রণাম জানিয়ে নেব।
এরপরে আমি মাকে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করব। তার জন্য একটি থালায় একটি গোটা পান, একটি হরিতকি, একটি সুপারি, একটি হলুদের গাঁট ও একটি কাঁচা টাকা দিয়ে তাতে চন্দন সহযোগে লাল ফুল বেলপাতা দিয়ে সেটি আমি মা জগদ্ধাত্রীর চরণে নিবেদন করে দেব। এরপরে আমি মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটি সবার প্রথমে গঙ্গার জল ও ফুলের পাপড়ির দ্বারা শুদ্ধিকরণ করে নিচ্ছি। এরপরে আমি একে একে মায়ের জন্য যে ভোগগুলি প্রস্তুত করেছি সেগুলি এক এক করে আমি মায়ের কাছে নিবেদন করে দেব। সবার প্রথমে আমি মায়ের কাছে গোটা 3 রকমের ফল নিবেদন করছি। তোমরা 5 রকম 7 রকমের ফল নিবেদন করতে পারো, ফল বানিয়েও দিতে পারো। এরপরে আমি 5 রকমের মিষ্টি মাকে নিবেদন করছি। তোমরা এই দিনে নিজেদের পছন্দের মতন ভোগ মাকে নিবেদন করতে পারো। এই দিনে তোমরা মাকে অন্নভোগও দিতে পারো, লুচি, সুজি, খিচুড়ি, পায়েস, মিষ্টান্ন, ফল, খই, মুরকি, নাড়ু, তোমাদের পছন্দ মতন ভোগ এই দিন তোমরা মাকে নিবেদন করতে পারো। এছাড়াও আমি মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করেছি। আর এখন আমি হাত জোড় করে মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মা যাতে সেটি ক্ষমা করে দেন। এরপরে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ ও চামরের দ্বারা আমি মাকে আরতি করে নেব। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও, যেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে তোমরা বাড়িতে সহজ সরলভাবে মা জগদ্ধাত্রীর পুজো করতে পারো। আজকের ভিডিওটি আমি ঘট স্থাপন ছাড়াই পুজো পদ্ধতি দেখিয়েছি। তবে তোমরা যদি চাও যে মা জগদ্ধাত্রীর পুজোতে ঘট স্থাপন করবে, তাহলে সেই নিয়েই একটি ভিডিও আগে থেকে আমার চ্যানেলে পোস্ট করা রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কিভাবে তোমরা ঘট স্থাপন করে মা জগদ্ধাত্রীর পুজো বাড়িতে করতে পারো সেই পদ্ধতি তোমরা সেই ভিডিও থেকে পেয়ে যাবে।
আজকের এই ভিডিওটিতে আমরা দেখলাম কিভাবে সহজ সরল উপায়ে হৃদয় থেকে ভালোবেসে ঘরেই মাকে আরাধনা করা যায়। মাকে ডাকার জন্য বড় বড় আয়োজনের দরকার নেই, শুধু ভক্তি, শুচিতা আর একাগ্র মনে স্মরণ করলে মা আমাদের পুজো গ্রহণ করেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের সকলেরই ভালো লেগেছে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। জয় মা জগদ্ধাত্রী।